মানুষকে সচেতন করতে হবে, এই আইনটার বিরুদ্ধে মানুষকে গিয়ে গ্রামে গ্রামে বুঝাতে হবে, মানুষকে বলতে হবে এই আইনটার বিরুদ্ধে লড়তে গেলে মরতে হবে। তুমি যদি বাঁচতে চাও মরতে শেখো। সেই পথে না হেঁটে ও ভুল আইন তৈরি করবে, সেই আইনটা মানতে হবে, সেই আইনটা মানার জন্য কী কী করতে হবে, কাগজ তৈরি করতে হবে, ওই করতে হবে, ওই করতে হবে, এই করতে এই করে ভাবছি। এই করে সাময়িকভাবে বাঁচা যাবে না। তাদের যে লক্ষ্য বেনাগরিক করা, দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা, সস্তা শ্রমিক বানানো, এখান থেকে বাঁচা যাবে না। দ্বিতীয় আর যেটা বলবো সেটা হচ্ছে এই ওয়াকফ। ওয়াকফ নিয়ে আইন তো দেশে চালু হয়ে গেছে, ইউনিয়ন সরকারের পোর্টাল চলছে। আমাদের অজান্তে আমাদের মাদ্রাসা, মসজিদ, কবরস্থান এক নম্বর খতিয়ানে চলে গেছে। এখন আমরা লড়াই আন্দোলন করে কি করব? এটা বন্ধ করতে পারবো? ইউনিয়ন সরকার মুর্শিদাবাদের মানুষের আন্দোলন দেখে, পশ্চিমবাংলার মানুষের আন্দোলন দেখে আইনটা পরিবর্তন করে দেবে? এটা তো অল ইন্ডিয়া ইস্যু। আমরা যেটা করতে পারি, যেটা করা দরকার, আজকে থেকেই করা দরকার। গত 2 মাস ধরে আমি অন্তত পক্ষে 13টা মিটিংয়ে বলেছি, আমি 10 জন মানুষকে দেখতে পাচ্ছি তাদেরকে বলেছি, স্টেজে আছে কয়েকজন তাদেরকে বলেছি, আপনার পাড়ায় যে মসজিদটা আছে সেই মসজিদের খতিয়ান নাম্বার গত 2 মাসের মধ্যে পরিবর্তন হয়েছে কিনা দেখুন। আপনার পাড়ায় যে কবরস্থানটা আছে, এই নতুন ওয়াকফ আইন চালু হওয়ার পরে আপনার কবরস্থানের খতিয়ান নাম্বার 1 নাম্বার হয়েছে কিনা দেখুন। আপনার মাদ্রাসার খতিয়ান নাম্বার 1 নাম্বার হয়েছে কিনা গত 2 মাস মধ্যে সেটা দেখুন। অনেকেই দেখেনি। আমি 5খানা কবরস্থান, মাদ্রাসা, মসজিদের কথা বলতে পারি, আমার কাছে লেখা আছে, আমি সময়ের জন্য বলবো না, কেউ চাইলে আমি দিয়ে দেবো আমার হোয়াটসঅ্যাপে। এই আইন চালু হওয়ার পরে তাদের খতিয়ান নাম্বার পরিবর্তন করে 1 নম্বরে করা হয়েছে। মানে এই জমিগুলো হয়ে গেল আমাদের ডিএমএ, সরকারের। এখন কিছু বলছে না, কিন্তু 6 মাস পার হওয়ার পরে যে কোনো সময় বলতে পারে যে মসজিদটা আমার, নামাজ পড়া বন্ধ করো। হয়তো জনগণের চাপে সেটা বলবে না। তার মানে ভিতর ভিতর মসজিদ, মাদ্রাসা, কবরস্থান দখল হচ্ছে। এই যে মাস্টারমশাই আছেন আবুল কাসেম সাহেব, ওনার মাদ্রাসা খবর জিজ্ঞেস করুন। তাহলে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান দখল হচ্ছে, আমরা সে খবর রাখছি না, তাদের সংগঠিত করছি না, তাদেরকে নিয়ে মুর্শিদাবাদের বহরমপুরে গিয়ে ডিএম অফিস ঘেরাও করছি না। আমরা বড় বড় বক্তব্য করছি, গল্প করছি, কথা বলছি, এই করবো এই করছি, করে দিচ্ছি। আমার শেষ যেটা বলার কথা, এইটা যদি করতে হয় বই পড়া কমান, লেখা কমান, বক্তব্য দেওয়া কমান। যে যেখানে আছেন গ্রামের মানুষকে গিয়ে সংগঠিত করুন, যারা মরতে পারে, মারতে পারে, লড়াই করতে পারে, যুবক মানুষ, তাদেরকে সংগঠিত করুন। সেইটা না করে গত 10 দিন ধরে 24 ঘন্টার মধ্যে 17 ঘন্টা পরিশ্রম করে করে এই লক্ষ্যটা এসছে। কেন আসেনি সেটা নিয়ে বিশ্লেষণ করুন। আসুন আমরা বিশ্লেষণ করি, আগামী দিনে কি করে লোক আনা যায় সে চেষ্টা করি, পাড়ায় পাড়ায় সংগঠন করে তুলুন। ছোটদা নিশ্চয়ই বলবেন, মুর্শিদাবাদকে নিয়ে এই ফ্যাসিস্ট শক্তি, আরএসএস শক্তি, বিজেপির শক্তি গত 25 বছর ধরে ষড়যন্ত্র করছে। এই জেলাটাকে কি করে কাশ্মীর বানানো যায়, এই জেলাটাকে কি করে মুসলমান যে সংখ্যাগরিষ্ঠতা আছে সেটাকে ভাগ করা যায়, এই জেলাটাকে কি করে নানান অছিলায় সেন্ট্রাল ফোর্স দিয়ে সারা বছর ঘিরে রাখা যায়, তারই কৌশল অনুযায়ী শামশেরগঞ্জের ঘটনা ঘটেছে। শামশেরগঞ্জে একটা থানায়, শুধু শামশেরগঞ্জে, ফরাক্কায় নয়, সুতিতে নয়, শুধু শামশেরগঞ্জে প্রায় 400 মতো এফআইআর হয়েছে, 800 মতো লোক গ্রেপ্তার, জামিন হচ্ছে না। মুর্শিদাবাদ জেলার মানুষের কিন্তু হেলদোল আছে, চিন্তা চেতনা আছে, শামশেরগঞ্জের মানুষের চিন্তা চেতনা আছে। এখানে শামশেরগঞ্জের মানুষ বসে আছে, একমাত্র দুটো মানবাধিকার সংগঠন, বন্দি মুক্তি কমিটি এবং এপিডিআর, তারা নিয়ে যাচ্ছে আর কাজ করছে, বার করছে। তাহলে বন্দি মুক্তি কমিটির মাথা নড়ছে, এপিডিআর মাথা নড়ছে ওই মানুষগুলোর জন্য, ওই কেসের জন্য। শামশেরগঞ্জে যারা ইউজিএস কি বলে এই যে ইউজিসি করছে, তাদের মাথা ব্যথা নাই কেন? ইউজিসিটা কি জন্য, কার জন্য? শামশেরগঞ্জের ইউজিসি যারা নেতাকর্মী, তারা যদি শামশেরগঞ্জের মানুষের পাশে না দাঁড়ায়, ইউজিসিটা কাদের জন্য? বহরমপুরে যারা ইউজিসি আমরা করি, আনিসুর রহমান করে, ডক্টর ফিজা করে, তারা যদি আমরা এখানকার মানুষের পাশে না দাঁড়াই, ইউজিসিটা কেন করি? শাহাবুদ্দিন ইউজিসি করে, শাহাবুদ্দিন যদি লালুয়া ইউজিসি কাজ না করে, তাহলে শাহাবুদ্দিন কেন ইউজিসি করে? এখানে গল্প পড়ার জন্য, বক্তৃতা দেওয়ার জন্য, ছবি তোলার জন্য, কলমে রিপোর্ট করার জন্য। আমার বলার কথা দুঃখিত, এখন যেটা সময়, কাজ করার, কাজ করার, কাজ করার, রিস্ক নেওয়ার, রিস্ক নেওয়ার, রিস্ক নেওয়ার, ভয়কে চ্যালেঞ্জ করার, চ্যালেঞ্জ করার, অধিকার রক্ষা করার জন্য, আদায় নয় রক্ষা, আদায় বহুদিন আগে বেদখল হয়ে গেছে, অধিকার রক্ষার জন্য মরার জন্য প্রস্তুত হওয়া, তার ট্রেনিং দেওয়া, এইটা যদি করতে পারি, এত কথা এত আলোচনা যারা ইসলামে বিশ্বাস করি মুসলমান পরকালে কাজে লাগবে, আর না হলে এই কথাগুলো আমাদের জাহান্নামে নিয়ে যাবে। আর যারা বিশ্বাস করি না তারা তাদের বিবেক দংশনে ভুগবে, রাতে ঘুম নষ্ট হবে। আশা করি আমরা আজকের এই